নমস্কার, দেখছেন খবর বাংলার সন্ধ্যার সীমানায়, আমি অনুপ্রিয়া। বিস্তারিত খবরের আগে চোখ রাখবো হেডলাইন্সগুলিতে। বিস্তারিত খবরের দিকে চলে যাব। আসানসোলের কুলটিতে প্রাক্তন কাউন্সিলরের গ্রেপ্তারকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। নাগরদোলা বসানো নিয়ে বচসার জেরে গ্রেপ্তার করা হয় আক্তার হোসেন সহ তিনজনকে। এর প্রতিবাদে থানার সামনে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী ও স্থানীয়রা।
আসানসোলের কুলটি বিধানসভার পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেনকে গ্রেপ্তার করল কুলটি থানার পুলিশ। বুধবার রাতে কুলটি মাজদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ, পুলিশের কাজে বাধা ও বচসায় জড়িয়ে পড়ে কয়েকজন ব্যক্তি, যার জেরে আক্তার হোসেন সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার প্রতিবাদে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে কুলটি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন দেখায় এলাকার মহিলা ও পুরুষেরা।
कुछ नहीं, वो मानने के लिए तैयार ही नहीं है। बोले हम तो केस डालेंगे, केस डाल के कोर्ट से बेल लेना पड़ेगा।
क्या बोल रहा है?
कि बोले कि क्या केस है, तो वही बोल रहा है कि मारपीट का है और धक्का मुक्की किया है, पुलिस को गाली दिया है, बस वही केस है और कोई बात नहीं है।
फोन आया हम लोग पास, चकरी गाड़ी है यहाँ पे रोक दिया गया। मेरे काउंसलर अख्तर हुसैन आए यहाँ पे, उनसे बातचीत हुआ, सब ऑफिसर से बातचीत हो गई। अब हम लोग आए तो बोला यहाँ चकरी मेला नहीं लगेगा। बोला मेला क्यों नहीं लगेगा? नहीं लगने देंगे। मेला एक टाइम से तीस पैंतीस साल से मजीदिया पार्क में मेला लग रहा है। ये मेला से हम लोग को बेनिफिट नहीं है। पाड़ा के लोग, बच्चे लोग सब आते हैं मेला में, घूमते फिरते हैं। आखिर पुलिस जो एक्शन लिया है, वहाँ से दोनों आदमी को उठाया गया, तो किस बिना को उठाया गया? एक तरफा काम तो पुलिस नहीं करेगा ना सर। वहाँ पे पुलिस मेला यहाँ पे ईद के टाइम पे हर साल मेला लगता है, पाँच दिन चार दिन का मेला लगता है।
ये आपका कौन चीज का मेला लगता है?
ऑलरेडी परमिशन लिया हुआ है यहाँ पे, अगला साल भी लगा हुआ है।
अगला साल भी हुआ,
आज इस साल दिक्कत यही होला कि बोला मेला यहाँ पर नहीं लगेगा, तीस फुट चालीस फुट का चक्री है।
इस इस साल क्या दिक्कत हुआ?
हालांकि पिछला साल भी तीस फुट का चक्री चालीस फुट का था, मेला आराम से लगा वहाँ पे।
देखिए, हम लोग का यही घटना है कि हर साल मेला लगता है, इन साल जो है ये काम काहे किया और उसका बाद ये किसको पा रहा है उसको उठा ले रहा, बेगुनाही का।
क्या हुआ था घटना? क्या हुआ?
यही घटना हुआ कि मेला लगने खातिर सामान आया, नहीं लगेगा, उसको रोकावट चला गया। उसके बाद आदमी आया बोलने खातिर, उसको घर के अंदर कर लिया।
জানি না, আমি আমি এটা শুনেছি কি নেওয়াজপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি জানি না, জানি না, আমি জানি না। আমি যেটা আমি ইন রিটার্ন দিয়েছি, আমি দেখুন, আমি একটা ইলেক্টেড কাউন্সিলর, আমি চাইছি কি আইন কানুনকে কোনোদিন ভাইলেন্স করতে পারবো না, আইন কানুনকে মেনে চলি। আমার সঙ্গে যা হয়েছে আমি ইন রিটার্ন পুলিশ প্রশাসনকে দিয়েছি। আর আইসি কুলটি আর কুলটি পুলিশ প্রশাসন খুব সুন্দর কাজ করছেন। ওনারা যেভাবে সমাজে সমাজে যাচ্ছে কি আইন ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করছেন, সেই জন্য মন থেকে পুলিশ প্রশাসন আর আইসি কুলটিকে ধন্যবাদ।
পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়েছে। ঘটনায় এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে প্রশাসন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
জগদ্দলে বোমা গুলি কাণ্ডে উত্তপ্ত পরিস্থিতি। বুধবার রাতে মেঘনা মোড়ে গুলি চলার অভিযোগের পর পুলিশ ঘটনাস্থল থেকে একটি বোমা উদ্ধার করে। এই ঘটনায় অর্জুন সিংকে তলব করলেও তিনি থানায় হাজিরা দেননি।
ফের অশান্ত জগদ্দল। বুধবার রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় একাধিক গুলি চলেছে, এমনকি বোমাও মারা হয়েছে বলে অভিযোগ। পুলিশ ঘটনাস্থল থেকে একটা বোমাও উদ্ধার করেছে বলে খবর। এই ঘটনায় বৃহস্পতিবার ভোরে নোটিশ পাঠিয়ে সকাল দশটায় অর্জুন সিংকে থানায় হাজিরা দিতে বলা হয়। যদিও পুলিশের ডাকে অর্জুন সিং সাড়া দেননি বলে খবর। জানা যাচ্ছে তিনি আদালতের দ্বারস্থ হচ্ছেন। বুধবার রাতে পাল্টা অভিযোগ দায়ের করেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ।
আমরা জানি না, হঠাৎ গুলির শব্দ শুনেছি আমরা। দু রাউন্ড তিন রাউন্ড এদিকে এদিক থেকে আওয়াজ পেলাম, তারপরে নিচে নামলো, বললো মেঘনা মোড়ে মেঘনা গেটে ঝামেলা হচ্ছে। আমরা যাচ্ছি, থামাধাম আমাদের দিকে ফায়ারিং শুরু করলো। তখন আমরা তাড়া করলাম, তাহলে পালালো। একটা ছেলে পালাতে গিয়ে পড়ে গেছিল।
আচ্ছা,
ওদের মধ্যে পুলিশ ওখানে সামনে দাঁড়িয়ে থেকে এসব চালাচ্ছে,
পুলিশ সঙ্গে গুলি চলছে দাদা।
পুলিশের সামনে গুলি চালাচ্ছে। আমরা যাওয়ার পরে পালাতে পালাতে তারপরে গুলি চালাচ্ছে।
স্থানীয় কাউন্সিলরের পুত্র নমিত সিং, সাদ্দাম হোসেন, প্রেম সহ একাধিক জনের নামে তিনি অভিযোগ দায়ের করেছেন। নমিত সিং এর নেতৃত্বে এলাকা অশান্ত হচ্ছে বলে অভিযোগ অর্জুন সিং এর।
ভাবুন, পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে প্রকাশ্যে ঘোষপাড়া রোডে, অত চওড়া রোডের উপরে, মেঘনা গেটের সামনে তিনটে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে চারটে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর দশটার সময় আমার কাছে হাজিরা দিতে হবে। এই দলদাস পুলিশ, লজ্জা হয় না? এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব। আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে, তাহলে এই এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক।
যদিও জগদ্দলের বিধায়ক সোমনাথ স্বামীর অভিযোগ, অর্জুন সিং গুলি চালিয়েছে, তাতে সাদ্দাম নামে এক যুবক জখম হয়েছে।
আমাদের একটি ছেলেকে অর্জুন সিং নিজে হাতে আর্মস নিয়ে এসে গুলি চালিয়েছে, একটি ছেলে ইনজিওর্ড হয়েছে। দুটো সাধারণ মানুষ যারা মিলে কাজ করে। তাদের মারধর করছিল মজদুর ভবনের দুটি ছেলে বিট্টু আর লিবরা বলে। তারা মারধর করার সময় তারা পাড়ায় খবর দেয়, তার ছেলে তার লোকজনরা আসে তাকে ছাড়িয়ে নিতে। এর মধ্যে পুলিশ এসে যায়। পুলিশ এসে যাওয়ার পরে পুলিশ তাদের রেস্কিউ করে বার করার জন্য ভিতরে যায়। ইতিমধ্যে অর্জুন সিং গোটা পঞ্চাশেক লোক নিয়ে হাতে লাঠি সোডা বাঁশ নিয়ে তিনি তাড়া করে এবং ওপেন ফায়ার আর্মস চালায়, গুলি চালায়। সে গুলিতে সাদ্দাম বলে একটি ছেলে, সে ইনজিওর্ড হয়েছে, পায়ে গুলি লেগেছে। গোলঘর থেকে তাকে ট্রান্সফার করা হয়েছে, এখন সে অন্য হসপিটালে যাচ্ছে, খুব আশঙ্ক আশঙ্কাজনক অবস্থায় আছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পাণ্ডবেশ্বরে যুবকের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে বাইশ বছরের পল্লব বাউরের ঝুলন্ত দেহ উদ্ধার হয় প্রতিবেশীর বাড়ি থেকে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক ভাঙচুর হয়, পুলিশের ওপর ইট বৃষ্টিও চলে। আহত হন ডিসি অভিষেক গুপ্তা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠি চার্জ করে এবং কয়েকজনকে আটক করা হয়।
একেবারে ধুন্ধুমার কাণ্ড। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃত্যু। বৃহস্পতিবার ভোরবেলা কুমারডিহি গ্রামে রুইদাসপাড়া এক বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরিপাড়া যুবক পল্লব বাউরির মৃতদেহ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকায় ভাঙচুর, উত্তেজনা। বৃহস্পতিবার পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের এই ঘটনা। বাড়ির লোককে না জানিয়ে মৃতদেহ নিয়ে যাওয়ায় ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পল্লবের সাথে পাশের পাড়ার এক বিবাহিত মহিলার সম্পর্ক ছিল। রাতে পল্লব চুপিসারে ওই মহিলার বাড়িতে যায়। মহিলার স্বামী বিষয়টি দেখে ফেললে ওই যুবককে আটকে রাখে ঘরের মধ্যে। কিছুক্ষণ পর ওই ঘর থেকে যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। বিষয়টি চাউরতে ছড়ায় উত্তেজনা। বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ঘটে ভাঙচুরের ঘটনা। সাইকেল, মোটরসাইকেল ভাঙচুর চালানো হয়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হয়। ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ কয়েকজন পুলিশকর্মী আহত হন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশও পাল্টা লাঠি চার্জ করে বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আশেপাশের থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছয়। বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। এখনো রয়েছে এলাকা জুড়ে চাপা উত্তেজনা।
না, এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামে। তিনটে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে, পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন?
মরণের বদল মরণ।
ডিটিপিএস কারখানা সম্প্রসারণ ঘিরে উত্তেজনা তুঙ্গে। একাংশ এলাকাবাসীর দাবি পুনর্বাসন না দিলে কারখানা গড়তে দেবেন না। অন্যদিকে আরেক পক্ষ সম্প্রসারণের পক্ষে জোরালো আন্দোলন চালাচ্ছে। বৃহস্পতিবার village coordination committee D T P S ফাঁড়ি ঘেরাও করে বহিরাগতদের গ্রেপ্তারের দাবি তুলে ফাঁড়ি ঘেরাও করা হয়। ডিটিপিএস কারখানা সম্প্রসারণ ঘিরে উত্তেজনা তুঙ্গে। একাংশ এলাকাবাসীর দাবি পুনর্বাসন না দিলে কারখানা করতে দেবেন না। অন্যদিকে আরেক পক্ষ সম্প্রসারণের পক্ষে জোরালো আন্দোলন চালাচ্ছে। বৃহস্পতিবার ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি ডিটিপিএস ফাঁড়ি ঘেরাও করে বহিরাগতদের গ্রেপ্তারের দাবি তুলে ফাঁড়ি ঘেরাও করে। ডিটিপিএস কারখানা সম্প্রসারণ ঘিরে উত্তেজনা তুঙ্গে। একাংশ এলাকাবাসীর দাবি পুনর্বাসন না দিলে কারখানা করতে দেবেন না। অন্যদিকে আরেক পক্ষ সম্প্রসারণের পক্ষে জোরালো আন্দোলন চালাচ্ছে। বৃহস্পতিবার ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি ডিটিপিএস ফাঁড়ি ঘেরাও করে বহিরাগতদের গ্রেপ্তারের দাবি তুলে ফাঁড়ি ঘেরাও করে।
এখানে একত্রিত হয়েছি। আমরা বারবার প্রশাসনকে বোঝানো সত্ত্বেও প্রশাসন কেন ছেড়ে দিচ্ছে আমরা বুঝতে পারছি না। একটা বহিরাগত এসে আমাদের কালকে এত সুন্দর মানে ডিটিপিএসটা সবাই নিজের নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল।
ম্যাডাম, একটা প্রশ্ন করি, এই বিষয়গুলো আমরা জানি, সেটা হচ্ছে আপনারা এই পাঁচটা গ্রামের লোক, এতগুলো গ্রামের লোক, যেখানে অঙ্গদপুর আছে, অর্জুনপুর ইত্যাদি, সুকান্তপুর সবই আছে, তো এই গ্রামের কয়েক হাজার মানুষ, তো মাত্র একজন বহিরাগত এসে এই পুরো এলাকাটাকে সিস্টেমটাকে ডিস্টার্ব করছে, এটা আপনাদের অভিযোগ।
হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, অর্জুনপুর, হ্যাঁ সব আছে, পল্লী সবাই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রশাসন কেন কিছু ব্যবস্থা নিচ্ছে না?
এটাই তো আজকে আমরা প্রশাসনের কাছে জানতে এসেছি যে তিনি বারবার যে অ্যারেস্ট করে নিয়ে আসছেন, আবার ছেড়ে দিচ্ছেন কেন তাকে, ব্যাপারটা কি সেটাই আজকে আমরা জানতে এসেছি সবাই মিলে। যে আমরা দুর্গাপুরটা এত সুন্দর তৈরি ডিটিপিএসটা ছিল, সেই ডিটিপিএসটা নতুন কারখানা হলে আবার আমাদের উন্নত হবে, কিন্তু বহিরাগত এসে এরকম করলে আবার তো কারখানা ঘুরে কোথাও চলে যাবে, তখন এখানে পুরো অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে ডিটিপিএস।
চেয়ারম্যান বলেছিলেন যে আচ্ছা সিএসআর প্রোগ্রাম থেকে আমরা একটা চেষ্টা করব, কিন্তু দেখা গেল যে এই যে বহিরাগত লোকেদের উস্কানিতে এখানে কি হলো, ডিভিসির প্রাচীর ভেঙে দেওয়া হলো, সে খবর আপনাদের কাছে আছে। এবং পরবর্তীকালে যখন চেয়ারম্যান সাহেব বললেন যে না, এই ব্যাপারে আর আমার কোনো হস্তক্ষেপ নেই, আমি আর কোনো হস্তক্ষেপের মধ্যে করতে পারি না, এবং ডিভিসি কর্তৃপক্ষ একদম পরিষ্কার বলে দিয়েছে এবং আইন বলছে, উনি বলে দিয়েছেন যে আইন বলছে যে এই বিষয়ে পুনর্বাসন করার কোনো ক্ষমতা আইনে নেই, তাহলে কোথা থেকে করবেন? কোনো রাজনৈতিক নেতা বললেই তার হবে না, আইন তৈরি করতে পারে না। যায় যে সমস্ত রাজনৈতিক নেতা এখানে এসে বাজার গরম করছেন, তারা বিধানসভায় আছেন, তারা সংসদে আছেন, তারা বিধানসভা এবং সংসদে আইন পাস করে নিয়ে আসুন, আইন পাস করলেই তো সমস্যা মিটে যাবে। তো সেটা না করে এখানে হাওয়া গরম করে তো লাভ হবে না। আরেকটা জিনিস হচ্ছে যে দেখুন, জবরদখলকারীদের বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রীর স্ট্যান্ড কিন্তু পরিষ্কার যে কোনো সরকারি জমিতে কোনো সরকারি জমিতে জবরদখলকারী থাকবে না। আমরা তো সেইটাকেই আগে নিয়ে চলছি, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে প্রশাসনের লোকেরা সেই মুখ্যমন্ত্রীর কথাকেও গুরুত্ব দিচ্ছেন না। যে কারণে কালকে যে বিশৃঙ্খলা তৈরি হলো, সেই বিশৃঙ্খলা তৈরি হলো কীভাবে আপনারা গিয়ে ঘুরে দেখুন, এলাকায় এইট্টি পার্সেন্ট লোক সরে গেছে বা তারা তাদের ঘর খুলে নিচ্ছে। কালকের ঘটনাতে বলা হয়েছিল যে আমাদেরকে আরো কয়েকটা দিন সময় দেওয়া হোক, তারা কেউ বলেনি, পুনর্বাসনের দাবি করেনি। একমাত্র বহিরাগতরা নেতা হতে চেষ্টা করছে এবং তারাই এই পুনর্বাসনের দাবি তুলছে। তাদের কোনো পুনর্বাসনের দাবি নেই, তাদের কোনো পুনর্বাসনের দাবি নেই। তারা ঘর খুলে নিয়েছে, তাদের ঘর খুলে নিচ্ছে, কিন্তু যখন কেউ আশা দেবে, কেউ পয়সা নিচ্ছে, বলছে আমি আশা দেবো, আশা দিচ্ছি, এই যে আশাতে চাষা বাড়ছে, এর বাইরে কিছু হচ্ছে না।
আজকের বিক্ষোভ প্রদর্শনী শুধু আজকের নয়, আমরা দীর্ঘদিন ধরে চাইছি ডিভিসি ম্যানেজমেন্টের কাছে ডিভিসি ম্যানেজমেন্টের কাছে আমরা দীর্ঘদিন ধরে দাবি রাখছি যে আমাদের এলাকার মানুষ দীর্ঘদিন ধরে জমি হারা এবং জমি দিয়েও আজকে কারখানা বন্ধর মুখে। এই অবস্থায় আজকে নতুন করে একটা কারখানা এসেছে, সেই কারখানাতে আজকে আমাদের যাতে গ্রামের মানুষ আবার কর্মসংস্থান ফিরে পায় সেই আশাকে সামনে রেখে আমরা দীর্ঘদিন ধরে ডিভিসি ম্যানেজমেন্টকে বলে চলেছি যে আমাদের কারখানা অবিলম্বে কাজ শুরু করতে হবে। সেই কাজকে শুরু করার কে সামনে রেখে কি কতিপয় ব্যক্তি এখানে আসছে যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। সেই বিশৃঙ্খলা কিরকম না, তারা কিছু উস্কানিমূলক কথাবার্তা এখানে এসে বলে যাচ্ছে এবং সেই উস্কানিমূলক কথাবার্তার মধ্যে দিয়ে আমাদের যদি এইখানে কারখানার কোনো রকম ভাবে পিছিয়ে যায় বা কিছু হয়, এর জন্য কিন্তু আমরা কোনো রকম কাউকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। গ্রামের মানুষ কিন্তু আজকে যে অবস্থায় দাঁড়িয়েছে, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন যে বিভিন্ন জায়গায় দেখেছেন যে ঘুরে বেড়াচ্ছে কারখানাকে নিয়ে আসার জন্য, সেইখানে আমরা কিন্তু এইখানে গ্রামের মানুষ আজকে তাকে সামনে রেখেই আজকে আমাদের এলাকার মানুষ আজকে যেভাবে এই আন্দোলনের সামিল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলা পুরুষ মিলে আজকে এই আন্দোলনে সামিল হয়েছে।
আজকে আপনাদের মূল কর্ম।
দুর্গাপুরের কুড়ি নম্বর ওয়ার্ডে বেআইনি কুয়ো খননকে কেন্দ্র করে জলসংকটে ভুগছেন স্থানীয়রা। অভিযোগ, ষাট ফুট গভীর কুয়ো খোঁড়ায় আশেপাশের কুয়োগুলির জল তলানিতে ঠেকেছে। একই সঙ্গে বহুতল নির্মাণকারী বাবলু সাহার বিরুদ্ধে বেআইনি নির্মাণ ও রাস্তার উপর ট্রান্সফরমার বসানোর অভিযোগ উঠেছে।
জলসংকট ও নিরাপত্তা দাবিতে এলাকাবাসী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়।
দুর্গাপুরের কুড়ি নম্বর ওয়ার্ডের আবাসনের কুয়ো খোঁড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় চুয়ান্ন ফুট এলাকায়। এলাকাবাসীদের দাবি, প্রায় ষাট ফুট কুয়ো খুঁড়ে ফেলায় পার্শ্ববর্তী বাড়িগুলিতে কুয়োর জল তলানিতে ঠেকেছে, ফলে জল সংকটে ভুগছেন এলাকাবাসীরা। বহুবার সংস্থার কর্ণধারকে বলেও কোনো লাভ হয়নি, তার ফলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসীরা। একই সাথে এলাকাবাসীদের দাবি, বহুতল নির্মাণ কর্ণধার বাবলু সাহা বেআইনিভাবে তার বহুতল নির্মাণ করে চলেছেন। ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার নিয়ম অনুসারে নিজের জায়গার ভেতরে বসানো উচিত ছিল, কিন্তু তিনি তা না করে রাস্তার ওপরই ট্রান্সফরমার বসিয়েছেন বলে বড়সড় দুর্ঘটনার আশঙ্কায় রয়েছেন এলাকাবাসীরা। একই সাথে বেআইনি বহুতল গড়েছেন তিনি। অভিযোগ এলাকাবাসীদের। এর পরবর্তীতে দুর্গাপুর থানার ফরিদপুর ফাঁড়ির পুলিশ আসলে এলাকাবাসীদের সঙ্গে কথা বলে পথ অবরোধ তুলে দেন ঘণ্টা খানেকে। পথ অবরোধ থাকায় কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়।
এই সমস্যা আজকের নয়, সমস্যা দীর্ঘদিনের। কারণ যে কনস্ট্রাকশন আপনারা দেখছেন, কনস্ট্রাকশনটা মোটামুটি পুরোটাই ইললিগেল। ফায়ারের কোনো রকম কোনো কানেকশন নেই, সেটা ওনার ব্যাপার। এই যে ট্রান্সফরমার, ফ্ল্যাটের আমরা যতটুকু আইন বুঝি, ফ্ল্যাটের ট্রান্সফরমার উনি ফ্ল্যাটের যে নির্দিষ্ট জায়গা সেই জায়গার মধ্যে বসাতে পারেন, ফ্ল্যাটের বাইরে ট্রান্সফরমার উনি বসাতে পারেন না। তাও উনি সেই বাইরের জায়গায় অ্যাকোয়ার করে আছেন। Not only that, transformer থেকে ব্যালকনির যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্স আপনি দেখুন, যে কোনো দিন একটা দুর্ঘটনা ঘটতে পারে। ব্যালকনিতে কোনো বাচ্চা ছেলে থাকলে যদি বাই চান্স সে বাইরের দিকে হাত বাড়ায় তো লেগে যেতে পারে। এটা গেল। তারপরের সমস্যা হচ্ছে আজকে চার বছর ধরে এই কনস্ট্রাকশন হচ্ছে মেন রোড, মেন রোডের ওপরে মেটেরিয়াল ফেলে রোডটাকে ক্লোজ করেছেন, ন্যারো করেছেন, বারংবার বলা সত্ত্বেও উনি কথা শোনেননি। এরপর হয়েছে কি, কুয়ো পঁচিশ ফুট পঁচিশ ফুটের মধ্যে কুয়ো জল চলে আসে, কিন্তু উনি দেখা যাচ্ছে আমরা আজকেও আমরা দেখলাম যেটা প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট মতন হচ্ছে গিয়ে আপনার গর্ত করা হয়েছে। ফলে কি হচ্ছে আশেপাশের এবং ফলে কি হচ্ছে আশেপাশের সমস্ত কুয়োর জলের লেয়ার নেমে গেছে। এবং এটাকে কুয়ো বললে ভুল হবে, এটা মানে ইনারা, মানে আমরা যেটা পূর্ব দিন পুরোনো দিনে দেখতাম যে একটা ইনারা কেটে গোটা গ্রামের জলের সমস্যার সমাধান করা হতো, ঠিক ওই রকম উনি এই ছাব্বিশটা ফ্ল্যাটের সমাধান করতে চাইছেন এই কুয়োর মাধ্যমে।
কুয়োর জল একদম শুকিয়ে গেছে, একদম নিচে চলে গেছে, আমরা জল পাচ্ছি না, মানে খুবই অসুবিধা।
কি কারণের জন্য এমনি হয়েছে?
হ্যাঁ, এই বাবলু দাসে কুয়ো খুঁড়েছে ওই জন্য, ওই জন্য আমাদের জল সারা মানে আশেপাশে সবারই জল একদম নিচে চলে গেছে।
আচ্ছা,
এরপর ধরে রয়েছে, কোনোদিন জল শুকায়নি।
জন্য ওখানে কুয়ো খুঁড়েছে? ওই যার নাম বলছেন তিনি কি কারণের জন্য ওখানে কুয়ো খুঁড়েছেন?
ওইখানে হ্যাঁ, ফ্ল্যাটের জল নেই তাই জন্য।
ফ্ল্যাটে গাদা লোক, ফ্ল্যাটে জল নেই।
নিয়েছে।
হ্যাঁ, ফ্ল্যাট বানিয়েছে।
মানিকচকে পথ দুর্ঘটনার জেরে দুই পরিবহন কর্মীর গ্রেপ্তারকে কেন্দ্র করে উত্তেজনা। বিনা অপরাধে গ্রেপ্তারের অভিযোগ তুলে নরপুরে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান Ratua bus and mini bus driver কল্যাণ সমিতির সদস্যরা।
পথ দুর্ঘটনার ঘটনাকে কেন্দ্র করে বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেপ্তারের অভিযোগ তুলে মানিকচকের নূরপুরের রাজ্য সড়ক অবরোধ করল Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যরা। বৃহস্পতিবার সকালে এই বিক্ষোভ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। সংগঠনের এক সদস্যের অভিযোগ, গতকাল মানিকচকের মথুরাপুর সংলগ্ন নিমতলী এলাকায় এক পথ দুর্ঘটনা ঘটে। তাদের সংগঠনের এক বেসরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে একটি টোটো ও বাইকের মধ্যে সংঘর্ষ হয়। কিন্তু এই দুর্ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও পুলিশের পক্ষ থেকে এই বেসরকারি বাসের চালক ও খালাসিকে গ্রেপ্তার করা হয়। এখানেই শেষ নয়, অভিযোগকারীরা জানান, ধৃতদের মুক্তির আবেদন করতে গেলে পুলিশের পক্ষ থেকে সংগঠনের সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং ভবিষ্যতে বাস চালকদের মারধরের হুমকিও দেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে সংগঠনের সদস্যরা মানিকচক রওয়া রাজ্য সড়ক অবরোধ করে জোরদার বিক্ষোভ প্রদর্শন করে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারে।